ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর মধ্যে থাকছে খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস। আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমরা ঘরে বসে মাইক্রোওয়েভ ওভেনে কিভাবে মজাদার এবং সুস্বাদু বারবিকিউ করে খাওয়া যায় সেটা শিখব। তো সেই জন্য আমি এখানে প্রায় দেড় কেজি পরিমাণে হচ্ছে চিকেন নিয়ে নিয়েছি। আর যেহেতু এটা হোমমেড, আমরা ঘরোয়াভাবে বারবিকিউটা করবো, তো আমি চিকেনের পিসগুলো খুব মানে বড়ও করি নাই আর খুব বেশি ছোটও রাখি নাই, মিডিয়াম চিকেনের পিসগুলো রেখেছি। আর অবশ্যই খেয়াল রাখবেন মাঝখানে একটু একটু করে কেটে কেটে দিয়ে দেওয়ার জন্য। এখন আমি এর পরি এর মধ্যে সর্বপ্রথম হচ্ছে স্পাইসগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া আধা চা চামচ পরিমাণে, মরিচের গুঁড়া দেড় চা চামচ পরিমাণে, ধনিয়া গুঁড়া এক চা চামচ পরিমাণে, আর জিরার গুঁড়া হচ্ছে এক চা চামচ পরিমাণ, আর লবণ স্বাদ মতো। এই স্পাইসগুলো হোমমেড স্পাইসগুলো আমি একটু এখন দিয়ে দিচ্ছি। এরপরে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে হচ্ছে টক দই, সেটা হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন সেটা যেন ফ্যাটানো টক দই হয়ে থাকে। আর এক চা চামচ পরিমাণে চিনি। মরিচ যদি বেশি দিয়ে থাকেন চিনির পরিমাণ বেশি হবে, মরিচ যদি কম দিয়ে থাকেন চিনির পরিমাণটা কম হবে। তো এখানে আমার আমাদের স্পাইসের পরিমাণটা বেশি, তাই চিনির পরিমাণটা আমি এক চা চামচ রেখেছি। আর দুই টুকরা লেবুর দুই টুকরা লেবুর রস স্কুইজ করে আপনি এটা দিয়ে দিবেন। আর সর্বশেষে রাঁধুনি রেডিমিক্স বারবিকিউ মশলার এক যে প্যাকেটটা, এই যে সেই প্যাকেটটা সম্পূর্ণ এক প্যাকেট আমি এখানে দিয়ে দেবো। আর বারবিকিউর জন্য কোনো ধরনের বাটার ইউজ করতে হবে না বা সয়াবিন তেল ইউজ করা যাবে না, তাহলে ফ্লেভারটা এনহ্যান্স হবে না। তো সেই জন্য খাঁটি সরিষার তেল, আমি এখানে রাঁধুনি খাঁটি সরিষার তেল ব্যবহার করছি প্রায় এক টেবিল চামচ পরিমাণে, যাতে এটার গ্রেভিটা পরবর্তীতে আমরা যখন নান বা রুটির সাথে খাবো যাতে সুস্বাদু লাগে। আর কিছুটা প্রায় এক চা চামচ কিংবা দুই চা চামচ পরিমাণে কিছুটা সরিষার তেল একটা আলাদা বাটিতে উঠিয়ে নিতে হবে, যাতে হচ্ছে মাঝখানে মাঝখানে গ্রিলের মাঝখানে মাঝখানে যাতে হচ্ছে ব্রাশ করে নিতে পারেন চিকেনের উপর। আচ্ছা, এখন হচ্ছে আমরা এগুলো একটু ভালো করে মেখে নিব। অনেকে এখানে দেখবেন যে সয়া সস কিংবা টমেটো সস বা কেচাপ বা চিলি সসটা ইউজ করে থাকেন। এখানে আমি যেহেতু স্পাইস ব্যবহার করেছি, স্পেশালি মরিচের গুঁড়া, সেই জন্য আমি এখানে কোনো ধরনের এক্সট্রা সস ইউজ করবো না। আর অনেকে যদি সস ইউজ করে থাকেন তাহলে একটা ইনস্ট্রাকশন, তখন অবশ্যই বাটারটা ইউজ করতে হবে। আর এখানে যেহেতু আমি সস ইউজ করিনি, তো সব থেকে বেটার অপশন আমার জন্য সরিষার তেল ব্যবহার করাটা। আর এটা এতে ফ্লেভারটাও এনহ্যান্স হবে। তো ভালো করে হচ্ছে মেখে নিতে হবে চিকেনের প্রত্যেকটা চিকেনে যেন এই গ্রেভিটা মিশে যায়। ভালো করে মেখে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে যত বেশি মেরিনেট হবে তত বেশি কালারটা এবং ফ্লেভারটা এনহ্যান্স হবে। এখন এটাকে প্রায় এক ঘন্টার মতো মেরিনেশনে দিব। এক ঘন্টার মতো মেরিনেশনে দেওয়ার কথা বললাম এই কারণে, কারণ অনেকে তিন চার ঘন্টা বলে থাকবেন। তো মশলা যদি ঠিক মতো দেওয়া হয় আর সুন্দর করে যদি মাখিয়ে নেওয়া হয় তাহলে প্রায় এক ঘন্টার মতো মেরিনেশন করলেই যথেষ্ট। ফিরে এলাম এক ঘন্টা পর। তো let's see, এখন হচ্ছে মাইক্রোওয়েভটা সেট করে চলে আসুন।
চলে এলাম আমরা মাইক্রোওয়েভ ওভেনের কাছে। মাইক্রোওয়েভ ওভেনে এটা হচ্ছে একদম লেটেস্ট যেটা মডেল ওয়ারপুলের। তো এখানে হচ্ছে সব স্ক্রিন টাচ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সব কিছু স্ক্রিনের মাধ্যমে হচ্ছে কন্ট্রোলটা হবে। তো কন্ট্রোল প্যানেলে চলে আসি। কন্ট্রোল প্যানেলে আমরা আজকে করবো হচ্ছে চিকেন পিসেস বারবিকিউ, মানে পিস করা চিকেনের বারবিকিউ। তো সেই জন্য আমাদের সর্বপ্রথম হচ্ছে যেটা সিলেক্ট করা সেটা হচ্ছে আমরা এই যে স্ন্যাক্সটা সিলেক্ট করব। তো এই যে আমি হচ্ছে স্ন্যাক্সে প্রেস করে দিলাম, দেখুন এই যে আমার এস চলে আসছে। এখন কত নাম্বার আপনি মেনুটা সিলেক্ট করবেন সেটা সিলেক্ট করতে হবে, বারবার রিপিটেডলি এখানে প্রেস করে যেতে হবে। Two three four five six seven eight nine. আমি আমার স্ন্যাক্স যেটা কুক করবো সেটা সিলেক্ট করে নিলাম। এরপরে কতটুকু পরিমাণে আপনি দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করার জন্য আপনাকে হচ্ছে এই যে ওয়েট লেখা আছে দেখতে পাচ্ছেন, এই ওয়েটের এখানে চলে যাব। এই যে চলে আসলো ওয়েট, এখানে সর্বনিম্ন দেখাচ্ছে দুইশো গ্রাম, তো আমি আরো বেশি দিব। তো এই যে তিনশো, চারশো, চারশো গ্রাম করে আমি একসাথে হচ্ছে চিকেন পিসেস বারবিকিউটা করব। তো হয়ে গেল। এখন হচ্ছে আমার কন্ট্রোল প্যানেলটা রেডি করা হয়ে গেছে। এখন এই ডোরটা ওপেন করব। দেখতে পাচ্ছেন এই হচ্ছে এর ইনডোর এরিয়া। Let's see, এই হচ্ছে ইনডোর এরিয়া এবং চারোপাশে দেখুন অলরেডি হচ্ছে লাইট জ্বলে গেছে। হচ্ছে প্রায় দেড় কেজি পরিমাণে হচ্ছে মাংসটা মেরিনেট করা ছিল। তো সেখান থেকে আমি চারশো গ্রাম পরিমাণে মাংস এই র্যাকটার উপরে উঠিয়ে দেবো। আর একটু করে প্রত্যেকটার উপরে একটু করে আমি গ্রেভি অ্যাড করে দিচ্ছি। চাইলে আপনারা বাটার ইউজ করতে পারেন, বাট আমি এখানে টোটালি বাটার ইউজ করছি না, কারণ এটা হচ্ছে সস ছাড়া বারবিকিউ করছি, that's why এখানে সম্পূর্ণ সরিষার তেল ব্যবহার করছি। হয়ে গেল সবকিছু রেডি। এখন হচ্ছে আমরা এটার ডোরটা আটকে দিচ্ছি, দেন স্টার্ট। যে দেখুন হচ্ছে অলরেডি আমাদের আর পনেরো থেকে পনেরো মিনিট বিশ সেকেন্ডের মতো সময় লাগবে। আঠারো মিনিট শেষ হয়ে গেল, অটো বন্ধ হয়ে গেছে। এখন দেখবো আমাদের চিকেন পিসেসগুলোর কি অবস্থা। হচ্ছে আমরা একটু চেক করে দেখবো যে আমাদের মা এই পিসগুলো হয়েছে কিনা ভালো মতো কুক। আর সেই পাশাপাশি আমরা হচ্ছে একটু উল্টিয়ে দিব। এই সব উল্টিয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা এখন এটার উপর একটু তেল ব্রাশ করে দিব, হালকা একটু স্লাইড করে। এটার মধ্যে হচ্ছে এই যে হালকা একটু আমি সরিষার তেল নিয়েছি, আর এখানে একটু রসুন বাটা অ্যাড করে দিয়েছি। এটা আমি একটু তেল ব্রাশ করে দিব জুসি রাখার জন্য। তেল বা বাটার ব্রাশ করে দিলে জিনিসটা হচ্ছে আপনার জুসি থাকলো, এই জিনিসটা পোড়া পোড়া যে ভাবটা সেটা হচ্ছে থাকবে না।
এখন আমরা এটাকে আবার রিহিটে দিয়ে দিব এবং পাশাপাশি পরবর্তী যে আর বাকি চিকেনগুলো সেগুলো একইভাবে আমরা কুক করে নিব।
এই যে হয়ে গেল আমাদের মাইক্রোওয়েভ ওভেনে তৈরি করা গ্রিল চিকেন পিসেস। তো আমরা হচ্ছে একবারে সবগুলো চিকেন পরের বার আবার দ্বিতীয়বার দিয়ে করে ফেলেছি। আর আমরা এখন এটা পরোটার সাথে এনজয় করব। গরম গরম পরোটা, গরম গরম grill chicken pieces. Stay safe and keep watching my video. Allah Hafiz, see you in the next video.